নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি শেয়ার করছি কলার থোড়ের রেসিপি। অনেক রকম বাটাই তো আমরা খেয়েছি, কিন্তু আজকের এই থোড় বাটা রেসিপিটা যদি আপনারা একবার হলেও ট্রাই করেন, গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। শুধুই মনে হবে যে এই থোড় বাটা দিয়েই সম্পূর্ণ ভাতটা খেয়ে নিই। তো চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিই কীভাবে বানাবো আজকের এই থোড় বাটার রেসিপিটা। থোর বাটার রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা মোটা থোড় নিয়ে নিয়েছি। এটা কিন্তু ভীষণই কচি থোড়। তো আমি কিন্তু আমার প্রয়োজন মতো থোড় নিচ্ছি, আপনারা আপনাদের যতটা প্রয়োজন হবে সেই বুঝে কিন্তু নিয়ে নেবেন। এবার থোড়টাকে দেখুন আমি বের করে এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে থোড়ের গায়ে একটা লেয়ার থাকে, পাতলা লেয়ার, সেটাকে কিন্তু আমরা ফেলে দেব। ঠিক যেমনটা দেখুন আমি এভাবে একটু দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু ওপরের যে লেয়ারটা থাকবে এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তাহলেই কিন্তু থোড়ের যে মিষ্টি মিষ্টি টেস্টটা সেটা কিন্তু পাওয়া যাবে। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে বাঙালি ঘরোয়া রান্নাবান্না খুব সাধারণ এবং সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি। তো আপনারা যারা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর আজকের ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, আমি থোড়টাকে এভাবে ছোট ছোট করে কেটে নেব। আপনারা যদি সরু থোড় নেন তাহলে কিন্তু গোল গোল করেও চাকা চাকা করেও কেটে নিতে পারেন। আমি সম্পূর্ণ থোড়টাকে এভাবে কেটে নিয়েছি। তো এবার আমরা থোড়টাকে কিন্তু ধুয়ে নেব। তার জন্য বাটিতে একটা বড় বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। আর থোড় কিন্তু সাধারণভাবে ধুলে হবে না, থোড়টাকে ধোয়ার মধ্যে একটা প্রসেস আছে, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এবার আমি বাড়ির বাটির মধ্যে জলটা দেওয়ার পরে থোড়টা দিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। এই যে নুনটা অ্যাড করলাম, এটার ফলে থোড়ের যে কালো কালো হয়, অনেকে রান্না করার পরে দেখবেন থোড়টা কালো দেখায়, সেই জিনিসটা কিন্তু হবে না, আপনার থোড়টা কিন্তু একদমই সাদা থাকবে। তো দেখুন ধোয়ার পরে জলটা ভীষণই কালো হয়ে যায়, তার কারণ হচ্ছে যে কষটা, থোড়ের গায়ে যে কষটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। তো আমি মোটামুটি দুবার করে জল পাল্টিয়ে থোড়টাকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা অবশ্যই নুন দিয়ে এভাবে থোড়টাকে ধোবেন। এবার আমরা চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। তো এখানে দেখুন আমি প্রায় দেড় গ্লাস মতো জল কিন্তু দিয়ে দিয়েছি। আর জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দেব সামান্য পরিমাণ হলুদ। হলুদের গুঁড়ো এবং নুনটা কিন্তু অবশ্যই জলের মধ্যে পাবে দিয়ে কেটে রাখা থোড়টাকে আমরা এই জলটার মধ্যে দিয়ে দেব। এখানে আমরা থোড়টাকে কিন্তু এক থেকে দু মিনিট মতো একটু ভাপিয়ে নেব। তো থোড়টা একটু ভাপানো হতে থাকুক, ততক্ষণে আমরা একটা প্রিপারেশন করে নিচ্ছি।
তো এখানে দেখুন আমি কিন্তু এক কাপ মতো নারকেল কিন্তু কুড়িয়ে নিয়েছি, একদম ফ্রেশ নারকেল কুড়িয়ে নিয়েছি। তো যাই হোক, এবার আমি যে প্রিপারেশনটার কথা বলছিলাম তার জন্য আমি এখানে একটা ছোট বাটির মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো সাদা সর্ষে। আপনাদের কাছে যদি কালো সর্ষে থাকে তাহলে কিন্তু অবশ্যই কালো সর্ষেটাও এখানে দেবেন। ওয়ান টেবিল স্পুন মতো সাদা সর্ষে আর ওয়ান টেবিল স্পুন মতো কালো সর্ষে। সত্যি কথা বলতে আমার কাছে এখন কালো সর্ষেটা নেই, ওই কারণে কিন্তু আমি টু টেবিল স্পুন মতো শুধু সাদা সর্ষেই ব্যবহার করছি। তো সাদা সর্ষে এবং কালো সর্ষে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে চীনা বাদাম, খোসা ছাড়ানো চীনা বাদাম, সেটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আমি জাস্ট বোটা ছাড়িয়ে ধুয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই জিনিসগুলোকে একটা মিক্সিং বোলে আমি ঢেলে নিচ্ছি। মিক্সিং বোলে নেওয়ার পরে আমি কিন্তু এটাকে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব, একদম মিহি পেস্ট। তো তার জন্য সামান্য একটুখানি জল কিন্তু অ্যাড করে দিতে হবে। আপনাদের আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে শিল নোড়াতেও এই জিনিসগুলোকে বেটে নিতে পারেন। তো দেখুন বাটা জিনিসটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি ব্যবহারের সুবিধার্থে। ইতিমধ্যে আমার থোরগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে এবং ঠান্ডা করাও হয়ে গেছে। তো ঠান্ডা থোরটাকে আমি নিয়ে নিচ্ছি মিক্সিং বোলের মধ্যে, আর তারপরে সুন্দর একটা পেস্ট কিন্তু বানিয়ে নিচ্ছি। আমি থোরটাকে একবারে দিচ্ছি না, দুবারে আমি পেস্টটা বানিয়ে নেব। তো থোরটা বাটার পরে দেখুন ঠিক এরম একটা জিনিস দেখতে হবে, একদম মিহি পেস্ট হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু কোনো দলা দলা ভাবও কিন্তু নেই। খুব সুন্দরভাবে একটা পেস্ট কিন্তু তৈরি হয়েছে। আর থোরটা বাটার সময় আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি, তো জল ছাড়াই কিন্তু থোরটাকে বেটে নিতে হবে। আমি বাকি থোরটাকেও ঠিক একইভাবে পেস্ট বানিয়ে নেব। তো থোরটাকে পেস্ট বানানোর পরে একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরম একটা পেস্ট কিন্তু বানাতে হবে, কোনো রকম দলা দলা ভাব যেন না থাকে। তো এবার আমি এটাকেও বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার কড়াইটাকে আমি খুব ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। কড়াইটা কিন্তু আগে গরম করে নিয়েছি। গরম কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে। সর্ষের তেলটা একটু বেশি করে দিলে কিন্তু আজকের এই রেসিপিটা ভালো হবে। আর অবশ্যই কিন্তু সর্ষের তেলেই রেসিপিটা বানাতে হবে। তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সর্ষে, সাদা সর্ষেই ফোড়ন দিচ্ছি। আমার কাছে আগেই বলেছি কালো সর্ষেটা নেই, কালো সর্ষেটা দিলেও হবে। সর্ষের সাথে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। শুকনো লঙ্কাটা এবং এই যে সর্ষের যে মিষ্টি গন্ধ বা যে টেস্ট, এটাই কিন্তু আপনার রেসিপিটাকে অসাধারণ একটা টেস্ট এনে দেবে। তো অবশ্যই ফোড়নে কিন্তু সর্ষে এবং শুকনো লঙ্কাটাকে দিতে হবে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব বাদাম এবং যে সর্ষে বাটাটা সেটা সেটাকে দেওয়ার পরে আমরা হালকা একটু এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
এতে যে কাঁচা গন্ধটা মশলার সেটা কিন্তু চলে যাবে, আপনার রেসিপিটার টেস্ট কিন্তু ভালো আসবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণ নুন। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি সময় ধরে কিন্তু এই মশলাটাকে কষানোর প্রয়োজন নেই, তাহলে সর্ষের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তো জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে থোর বাটাটাকে ঢেলে দেব। থোরটাকে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। থোর এই যে বাটাটা, এটা কিন্তু গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে, একটা নতুনত্বের ছোঁয়া কিন্তু পাবেন। তো বন্ধুরা দেখুন, এবার আমি থোরটা সামান্য একটুখানি তেলের উপর নাড়াচাড়া করে নেওয়ার পরে এতে আমি যে নারকলটা কুড়িয়েছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। তার আগে নারকলটাকে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নারকলের যে জুসটা সেটা হালকা একটু বের করে দেবো, তাতে করে নারকলের যে গন্ধটা সেটা কিন্তু বেশি ভালো আসবে। এবার আমরা নারকলটাকে এই যে থোর বাটাটার মধ্যে দিয়ে দেবো। থোরের বাটাটার রসটাকে কিন্তু সম্পূর্ণভাবে টানিয়ে ফেলতে হবে জুসটাকে, তো সেই পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আর এবার আমি নারকলটাকে দিয়ে আরও অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দেবো। লো করে দিয়ে আমরা কিন্তু নারকলটাকে থোরের সাথে মেশাবো। এইভাবে আমরা কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবো যে থোরের যে রসটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। জুসটা শুকিয়ে যাওয়ার পরে আমরা এই সময় যখন থোরটা মনে হবে যে রেডি হয়ে গেছে এইট্টি পার্সেন্ট মতো, তখন আমরা এতে সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দেবো। চিনিটা দেওয়ার ফলে টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। আর লাস্টে দিয়ে দেবো কাঁচা তেল, ওয়ান টেবিল স্পুন মতো কাঁচা তেল কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। কাঁচা তেলটা কিন্তু অবশ্যই দেবেন, কাঁচা তেলের যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু আপনার খাবার সময় কিন্তু অসাধারণ একটা অনুভূতি দেবে। তো অবশ্যই কিন্তু কাঁচা তেলটাকে এভাবে অ্যাড করে দেবেন। ভালো করে মিশিয়ে নেব সম্পূর্ণ জিনিসগুলোকে। কাঁচা তেলটা দেওয়ার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেবো। আর থোড়ের মধ্যে কিন্তু কোনো রকম জুস কিন্তু বাকি নেই। তো এবার আমরা এটাকে কিন্তু গরম গরম নামিয়ে নেব আর গরম গরমই গরম গরম ভাতের সাথে সার্ভ করব। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি এটা। অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো দিন। ধন্যবাদ সবাইকে।